তুমি গেছিলে এবারে? একজন তুমি না? উনি গেছিল?
এই যে এবারে খলিল কাকার পোলা আছে, তারপরে খলিল কাকা আর আছে, হাসির মাইয়ের জামাই আছে, তারপরে
মাদ্রাসা দজি মাদ্রাসার সামনে গেলে খবর নিতে পারবেন।
ইউনুস খনকারের পোলা মনে হয়।
এ সবাই নিখোঁজ।
ছয়জন লোক নিখোঁজ ডাইরেক্ট।
এ পাঠাইছে কার মাধ্যমে?
একসাথে এক বোর্ডেই আছিল, ফরাজ চেয়ারম্যানের মাধ্যমে পাঠানো হয়েছে।
মাসি ওপাই একটু আগে ছবিটি দেখলো। লোক আছে, তারা মারা গেছে কিনা জানি না, কিন্তু তাদের একসাথেই গেম হয়েছে, সবার একসাথে গেম হয়েছে। এই গোপালপুরের আরো পোলাপাইন আছে।
কার মাধ্যমে নিচ্ছে?
চেয়ারম্যানের মাধ্যমে, ফরহাদ চেয়ারম্যানের মাধ্যমে।
আমার স্বামী চাই, আমি
আপনারা কি চান?
আমার স্বামী চাই, আমি স্বামী চাই, আমার সন্তান চাই,
কথা বলছেন, আমরা এইটাই চাই। আমার আমার জামাই, আমার মেয়ে, আমরা এইটাই চাই। কথা বলছেন, জীবিত থাকলে জীবিত আনবে, আর যদি বাইচা না থাকে, মৃত হয়, লাশটা নিয়ে আসে।
আর যার কাছে টাকা দিয়ে এরকম করছে তার কি চান?
তার তো শাস্তি চাই, বিচার চাই, তার তো ভালোভাবে শাস্তি চাই।
আর আমরা এই ব্যবসা না করতাম জীবনে, আমরা সেটাও চাই। আমরা কেউ মারবো
যে করছে এর নাম কি?
সুষ্ঠুভাবে নেবে, আর নয়তো সরকারের মাধ্যমে নেবে, এরকম কোনোভাবে লোক নেবে না অবৈধভাবে।
খোঁজ, কোনো খোঁজ খবর নাই।
এখন আপনারা আজকে কি শুনছেন?
গেছে সাত মাস হয়েছে।
আজকে কি শুনছেন আপনারা?
আজকে শুনছি যে এরকম যে নাই, একসাথে তিনটা বোট আছে। প্রথমে যে পৌঁছেছে আর দ্বিতীয় দেখা গেল বোটগুলো বাস্ট হয়ে গেছে, এরা বলে নাই জীবিত। আর তিন নাম্বার যেটা, যে তিন নাম্বার যেটা হে বলছে যে এরকম হেরা আবার তিন মাসে সাজা হয়েছে, তারপর ফেরত করাইছে। বাঙ্গা ব্রিজ তারা বলছে যেরকম বোট ফাটিয়ে গেছে, তারা নাই বাচ্চা।
এ, কে বলছে?
সাথে যারা গেছে তারা? সাথে ছিল?
যারা ধরা খেয়েছে তারা তিন মাসের হাজত খেয়ে যে দেশে আইছে বাঙ্গা ব্রিজ, তারপরে মাদারীপুরে।
একসাথে
এলাকার এখন সে ডন হিসেবে তারে বলা যায়, কেন এ অনেক লোক, শত শত লোক নিছে এই পর্যন্ত। সে ভরত চেয়ারম্যান এই নগদে তিরিশ জন পাঠাইছে। অন্তপক্ষে এই এলাকার গোপালপুরের আশেপাশে মিনাজদি গ্রামের পৌরসভার ভিতর দিয়ে অগণিত লোক নিয়েছে, দুই এক হাজার লোক নিয়েছে। সে এখন ডন বলা যায়, সেই মাফিয়া গ্রুপের এখন একমাত্র।
আবার মগো বয়দা।